কি তুই কি করস?
ওই ওদের গেতাছিলাম, তুমি কই যাও?
আমি আইছি খেত দেখবার।
খেত দেখবার যাও তাহলে, যাও যাও খেত দাও যাও।
তুই যা যা, তুই বল বাইতে যা যা।
আর যাও একটু না, আমি একটু মানে দেরিতে যাবো তো।
হ্যাঁ যা যা, আমি একটু পরে তো তো খেত দি।
কেরা ফোন দিল? হ্যালো,
তুই তুই বল বাইতে বি জাগা।
যাও গা যাও গা, খেত দেখবার যাও।
না আমি হিনো খেত আছে, খেতে করতাম, তুই বাইতে যা।
না আমি একটু পরে যাম, তুই খেত দেখবার যাবি তো জায়গা।
না যা যা, তোর না ফোন দিলে বাচ্চা মানে গা বাচ্চা যা
যা যা যা। না এমনি কেন বয়ে থেকে কল দে, কথা কবার লিগে আইলাম।
যা যা তাদের বাচ্চা গা।
যা যা যা।
আমি পরে যাবো, যা যা তুই দেখা, তোর ভাই ডাকতেছে, তোর বউ
হুম তুই জানস, সর সর সর।
আমার কই দিছে আজ ওটা ডাকলে তাতে যাবা করছে তোর বউ। দাদা
হ্যাঁ জায়গা যা, তুই তুই জায়গা যা যা।
আল্লাহ, আমার টিয়া কই গেল গা? এত সাদার দশটা টিয়া, এত সুন্দর, আমি মোটামুটি এক বছর ধরে রাইখা দিছি। আল্লাহ, আমার টিয়া কই গেল গা? কই পড়লো টিয়াটা আমার? হ্যাঁ কই গেল? এনু আছে, এনু তো দেখি না। ভাই কি কমু, আমার তো ঠাডা পড়ে গেছে ভাই উর্ফে, আমার তো একবার সব ধ্বংস হয়ে গেছে ভাই।
কে কিসে?
ভাই এত সাদার টিয়া ভাই এক বছর ধরে আমি রাইখা দিছি ভাই, ওই দশ টিয়া আমার হারাই গেছে ভাই। কি করবো ভাই? আপনারা কি দেখছেন আমার দশ টিয়া পাইছেন ভাই?
ওই আমরা তো দশ টাকা পাইছি, পরে কুস না এক করলে তো নিবো গা, পরে তুই আবার তুই না আমি পাইতাম না, ঠিক আছে কুস না। হে
তুই চুপ করে থাক, হ্যাঁ আমি চাতা কইয়া ফাটাই দিই।
হ হ বাগাই দিয়ে রে।
হ
ভাই তোমরা কি খুচুর ফুচুর করে এগুলো আমি তো কিছু বুঝি না, আমি আছি আমার টেনশনে ভাই।
না ভাই, ওই যে দুইজন না এনে বেড়াবার আইছিলাম, ওই ক্ষেত্র দেখতাছিলাম তো, এলিগা আইলাম একটু খারাইলাম আর তুই আবহাওয়াটা বালা এলিগা।
ভাই আমার টিয়া তো হারাই গেছে ভাই, আমি কি করবো ভাই? আমার তো
ভাই কি দেখুন?
ভাই এনু কি জানি দেখা যাইতেছে ভাই, ভাই এনু কি জানি দেখা যাইতেছে ভাই।
ভাই কি দিও? নুডো নুডো, ময়লা আছে, ময়লা আছে, উড়ো উড়ো। কই এরকম জুতা, নতুন জুতা।
না ভাই কিছু আছে এনুকা ভাই, আমি দেখলাম ভাই।
ও ভাই জুতা দেখতেছ? জুতা বসে দিন নিছি।
ও জুতা জুতা কিনেছি ইয়া ঢাকাতে নিছি, ঢাকাতে নিছি বিশ হাজার টাকা নিছি জুতাটির দাম।
না ভাই এনু কি জানি দেখলাম ভাই।
উড়ো উড়ো, এই ময়লা আছে বাকি আঁকছে, উড়ো।
ভাই ভাই আমি দেখলাম তো এনু ভাই।
কি ভাই
ভাই আমি দেখলাম এনু।
ইনু কি আমার জুতা আনছি, দুই ভাই অর্ডার দিয়ে আনছি ঢাকাতে, দেখ অর্ডার নিছি বিশ হাজার, আমার বিশ হাজার টাকা।
তুমি না তুমি না ভাই টেহা খুঁজতেছিলা, রাস্তাতে যাও, যাইতে যেতে দেহ খুঁজে
ময়লার বই নয়।
না ভাই আমি জানি এনু কি দেখলাম ভাই, আমি ওটা দেখমু।
পাবা।
এই যে এনু কি দেখলাম ভাই।
কই কিছুই নাই, কিছুই নাই, ইরাঙ্গ জুতা জুতা।
<laughs>
এই বাড়া সানা কি লিখা লাত্তে বাড়ি দিল রে, আমি তো জানি আরতাছি।
হ্যাঁ পাড়াইতাছি।
সাকা সাকা
এই এই যা আনতে যা, পাগলা সুদা।
আমার টিয়া আছে,
যা ভাই যা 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 সর যা যা যা।
কোন সুন্দর কোন সুন্দর নেই পয়সা
আমার টিয়া আছে। আজকে আমি বডি বিল্ডার যদি থাকতাম তাহলে তখন তো টিয়া ঠিকই নিতাম, টিয়াটা দিলি না, না গেলাম গা, আমি আরেকজন ডাইকা নিয়ে আরেকদিন।
ওই ঠিক আছে আমরা সব
এটা টিয়াটা আমি দেখছি, টিয়াটা আগে সবার আগে।
হ্যাঁ টিয়া বড়া আমি আগে আগে পাড়া দিছি।
এ সেটা কত কষ্টের ভাগা দিলাম আমি, টিয়াটা দে, দশটা দে,
হুম সে তুই বাগা দিছ বড়া, আমি আগে পাড়া দিছি আগে হেরা তুই টিয়া নিবি গা।
টিয়ালা দে দে টিয়া দে, দশটা আমার এটা আমি সবার আগে দেখছি।
হুম বড়া আমি আমি হেরা বাগাইলাম না।
ওই টিয়া দে, টিয়া দে।
এই তোর আমি কি করস?
তো কোন আছে আমি দশ টাকা পাই সবার আগে, আমার মেগা আমার দেনা টিয়া হয়।
শোনো আমি আগে পাড়া মারছি টিয়াটারে বুঝছো? হ্যাঁ হ্যাঁ নিবার থাকা।
হ তোর কই যে সবার আগে আমি টিয়াটা দেখছি, দে আমার টিয়াটা দশ টিয়া
হুম আমি আগে পাইছি না, আমি আগে পাড়া মারছি স্যার। হুম তাও দিব না
দে দে টিয়া দে।
এই দাও আমার দাও টিয়া। এই দাও তোমরা, আমি ফকির মুসলিমকে দিয়ে দেবো।
বন্ধু, বালাই হয়েছে টিয়াটা মরছি তা
হ হ তুই ভালো না, আমি দিলাম পাওয়ার টিয়া ফুকি দে তো দেখ ভালো আল্লাহ সব দিব সব দেখা।
ওডে ওডে বাইরে হইলো।
বিসমিল্লাহ। টিয়া রে গুনি কয়টিয়া? এই শালারডা দশটি লেগে এরকম পাগলামি করলাম, যাক তারপরে ভালো হইলো, তা দশটা টাকা কামাই হইলো তো। বাইল বোটটা দিয়ে নিলাম টিয়াটা, থাক রেখে দে।